আমার বাজানরা কোন দুনিয়ার পিছনে পড়ছ যেই দুনিয়ার পিছনে পাগল হৈছ এই দুনিয়াটা একেবারে সম্পর্কে চিন্তা কর ফিকির কর কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছ দুনিয়ার হাকিকত বুঝ মাওলার পরিচয় না এর পরে মাওলার কবরে যাও ও আমার বাগানের আমার ভাইরা দুনিয়ার যে সম্পদের পিছনে পড়ছ যে সন্তানদের পিছনে পড়ছ রে বাবা এগুলা কিছু না ও আমার ভাইরা আমার বাবার আমার পর্দা আড়ালের মা বোনেরা বাজান হায়াতের जिंदगी কয়দিন যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে যেই কয়দিন চক্ষু দুইটা খোলা আছে এই কয়দিন হায়াতের জিন্দগির মধ্যে বেড়াগেরি চলবে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে আর দুনিয়ার বেড়াগিরি করা সম্ভব হবে না আল্লাহ তালা বলেন কুল্লু নিং আল্লাহ বলেন তালা দুনিয়ার মানুষেরা দুনিয়ার মানুষের দলেরা কুল্লু নব সিং পতুল মাউ প্রত্যেক প্রাণী মৃত্যুর সাথ গ্রহণ করবে ও বাজার দুনিয়াতে কেউ কিন্তু থাকতে পারবে না থাকতে পারবে নাকি আমাদের পূর্বেও যারা ছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমরা আছি আমরাও চলে যাব আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে দুনিয়া থাকার জায়গা রে পাগল দুনিয়াতে থাকতেও পারবা না ঠিক না বেটি আল্লাহ বলেন অইননামা তুয়াফ্ফাউ না উজু রকুমিয়াও মালফিয়া মামা কে আমাদের দিন তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে পুজিয়ে দাও হবে পরিপূর্ণভাবে দেওয়া হবে হবে অইংনামা তুয়াফ্ফাও না উজু রকুমিয়াও মালফিয়া মারামা মামাংস খুশিয়া আনিন্না ও উ দুখী লাল আল্লাহ وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور وإما نقول اشربوا যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাজ তারা হবে সফল বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউন গুরু এই দুনিয়ার হায়াতের জিন্দেগিটা ধোকাবাজি সারা কিছু না ও আমার ভাইরা আমার বাবার হায়াতের জিন্দগি কয় দিন যেই কয় দিন চক্ষু দুইটা খোলা আছে যেই কয় দিন চক্ষু দুইটা খোলা সেই কয় দিন হায়াতের জিন্দগির মধ্যে বেড়াগিরি চলবে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে আর দুনিয়ার বেড়াগিরি করা সম্ভব হবে না কথা ঠিক না বেঠিক ও বাজান চক্ষু দুইটা খোলা আছে দুনিয়ার এমপি গিরি আছে দুনিয়ার মন্ত্রী গিরি আছে চক্ষু দুইটা খোলা আছে দুনিয়ার অফিসার গিরি আছে ঠিক না বেঠি চক্ষু দুইটা খোলা আছে দুনিয়ার নেতা গিরি আছে চক্ষু দুইটা খোলা আছে সন্তানের কাছে বাবার মূল্য আছে চক্ষু দুইটা খোলা আছে সন্তানের কাছে মার মূল্য আছে চক্ষু দুইটা কলা আছে সমাজের মধ্যে তোমার সামাজিক দাম আছে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে এই দুনিয়াতে আর তোমার কোনো মূল্য নাই চক্ষু দুইটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে তুমি আর আব্দুল্লাহ আব্দুল করিম থাকবে না রে বাবা তুমি হয়ে যাবে আব্দুল্লাহ আব্দুল করিমের হায়াতের জিন্দগির কত সময় তো নষ্ট করছ আরে আল্লাহ ওলাদের মজলিস আস কোরআন হাদিসের মজলিস আস কোরআন হাদিসের মজলিস আইসা আল্লাহ ওলাদের সোহবতে আইসা কোরআন এবং হাদিসের রশিটা একটু গলায় লাগাও দেখো একটা কথার দ্বারা তোমার আমার জিন্দিগি পরিবর্তন করা যায় কিনারে বাবা পিছনে পড়ছ যেই দুনিয়ার পিছনে পাগল এই এই দুনিয়াটা কিছুর বাজার দুনিয়ার হাকি কত দুনিয়া সম্পর্কে চিন্তা করো ফিকির করো কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছ দুনিয়ার হাকিকত বুঝো মাওলার পরিচয় না এর পরে মাওলার কবরে যাও ও আমার বাজারের আমার ভাইরা দুনিয়ার যেই সম্পদের পিছনে পড়ছো যে সন্তানদের পিছনে পড়ছো রে বাবা এগুলা কিছু না কিছু না আরে বাংলাদেশের ধনীদের মধ্যে একজন ধনী ছিল নুরুল ইসলাম বাবুল সাহেব আরে মৃত্যুর পূর্বে ডাক্তারদেরকে বলছে ও ডাক্তার সাহেব দেখেন আমাকে আর একটু বাঁচানো যায় কিনা আমাকে আর একটু দুনিয়াতে রাখা যায় কিনা যদি আমাকে আর একটু দুনিয়াতে বাঁচা রাখা যায় ট্রিটমেন্ট করিয়া যদি আর একটু সময় দুনিয়াতে রাখতে পারেন দুনিয়াতে যদি থাকা যায় আমার সম্পত্তির অর্ধেক সম্পত্তি দিয়ে দিব কিন্তু বাজান বাজান পশুদেরও কোনো ক্ষমতা নাই ডাক্তারদেরও কোনো ক্ষমতা নাই ক্ষমতা ক্ষমতা আওয়াজ করে মাওলার ডাক আসছে নুরুল ইসলাম বাবুল সাহেব কিন্তু চলে গেছে থাকতে পারে নাই এত টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও দুনিয়াতে আর থাকতে পারে নাই তুমি আর আমিও থাকতে পারবো না বাদান তোমাকে আমাকে অন্ধকার কবরে যাওয়া লাগবে সুতরাং অন্ধকার কবর যেহেতু যাওয়াই লাগবে অন্ধকার কবরের সামানা না নিয়া মামলার অন্ধকার কবরে যায় না বাদান এই দুনিয়াতে চারজন ব্যক্তি রাজত্ব করছে এর মধ্যে দুইজন মুসলমান দুইজন অন্য ধর্মাবলম্বী এই দুইজনের মধ্যে একজন বাদশাহ সেকান্দার যাকে কিতাবের ভাষায় বাদশাহ ইস্কান্দারও ও আসছে বাদশাহ সেকান্দার মৃত্যুর আগে ওসিয়াত করিয়া গেছে আমি যখন মৃত্যুবরণ করব আমাকে গোসল দিয়া দিয়া খাটের উপরে উঠায়া কাফন পরায় আমার হাত দুই খানা বাইরে মাটির মধ্যে নিয়া দাফন হা বাদশা রসিয়াত অনুযায়ী তার মৃত্যুর পরে তাকে গোসল দিয়া খাটে উঠায়া কাফন পরায়া হাত দুই খানা বাইরে রাইখা শহরটা ঘুরায়া এরপরে কবরে দাফন করবে যখন হাত দুইখানা বাহিরে রাইখা এমনিভাবে সর গুড়াইতেছে যারা বোঝে না তারা বলতেছে দেখছো বাদশা জীবিত থাকা অবস্থা আমাদের কাছ থেকে খাজনা এবং ট্যাক্স নেছে মৃত্যুর পরেও হাত পাইতে আছে মনে হয় খাজনা এবং ট্যাক্স চায় বিজ্ঞ ওলামায়ে বলতেছে ও বোকার দলেরা তোমরা তো বুঝো নাই অবকার দলেরা তোমরা তো বোঝো নাই আরে বাদশাহ এই কথাই বুঝাইতে চাইতেছে ও দুনিয়ার মানুষেরা ও দুনিয়ার মানুষের দলেরা আমি বাদশাহ এত বড় ক্ষমতাসীন হওয়ার পরেও এত টাকা পয়সার মালিক হওয়ার পরেও এত বড় হওয়ার পরেও যখন অন্ধকার কবলে রাখা করলাম করলাম আর কিছুই নিতে পারলাম না কিছুই নেওয়া যাবে কি বলেন কিছু নেওয়া যাবে কিছুই নিতে পারে নাই বাদশাই কথায় বুঝাইতে চাইতেছে ও দুনিয়ার মানুষেরা আমি বাদশাহী রওনা করলাম আর কিছুই নিতে আজকে তুমি দুনিয়াতে হালাল কে হালাল মনে করো না হারাম কে হারাম মনে করো না সুদ সুদ মনে করো না ঘুষ কে মনে করো না তুমি দুনিয়ার হায়াতের জিন্দি মন চাই জিন্দিগি যাপন করতে আস যেভাবে মন চাই সেভাবেই ভালো মনে এটা কিন্তু দুনিয়ার ফাটকি আরে দুনিয়াতে তুমি যেভাবেই চলো না কেন যেদিন আমার মাওলা আদেশ করবেন অলিকুল্লি উম্মাতিন আজাল আমার মাওলা যেদিন আদেশ করবেন এক সেকেন্ড আগেও যান কবচ করা হবে না এক সেকেন্ড পরেও কিন্তু আজনাইল আসবে না